হাজিরি ছোট মানুষ, এলেম নাই, আমল নাই, যোগ্যতাও নাই। রব আমাকে ওই আসমান থেকে যা বলেন, যা বলতে বলেন ঠিক তাই বলি। আমার আলাদা কোনো এলেম নাই, আমার কোনো ডিগ্রি নাই, একেবারেই সাধারণ একজন মানুষ। ঠিক আপনার সামনে যেভাবে আসছি আমি বাড়িতেও ঠিক এভাবেই চলি। আমি অনেক বড় হতে চাই না, কোনো সময় আশা করি না, এখনো করি না আমি অনেক বড় হব, মানুষ আমাকে দাম দিবে, অনেক সম্মান দিবে, না, এখনো চাই না, আগেও চাই নাই, এখনো চাই না। শুধু এতটুকু চাই, রব বড় বানায়, বড়দের দোয়ায় শামিল থাকতে পারি, এতটুকু শুধু আমাকে দান করিয়ে, বড়রা যেন আমার জন্য একটু দোয়া করে, বাস এনাফ, এর বেশি লাগবে না। বড়দের দোয়ায় শামিল থাকতে পারি, বড়রা যেন আমাকে স্মরণ করে দোয়ার সময়, যেমন কসম অহংকারের জন্য বলছি না, আল্লাহ মাফ করুন। এবছর হজে গেছে, উমরায় গেছে, উমরায় উমরায় গিয়ে হঠাৎ করে আমার রাত্রে তিনটার সময় ফোন দিছে। কি ব্যাপার, ঘটনা কি, এত রাত্রে ফোন রিসিভ করলাম। বলছে আমি ভাই আমি তো উমরায় আসছি জানেন, আমি আমি তো আপনার পোস্ট দেখছি, আমি জানি। ভাই কেন জানি এত রাত্রিবেলা আপনার কথা হঠাৎ করে মনে পড়ে গেছে। আমি আমার গিলাপ ধরে আমি দোয়া করতেছি, আপনার কথা মনে পড়ে গেছে, আমি দোয়া ছেড়ে দিয়ে আপনাকে ফোন দিয়েছি। ভাই আপনি একটু আমার রবের কাছে বলবেন দুইটা চাওয়া আমি পাইনি। আমি রবের কাছে যখন যা চেয়েছি আল্লাহ দিয়েছে আমাকে, কিন্তু দুইটা জিনিস এখনো পাইনি, আপনি একটু রবের কাছে বলবেন রব যেন আমার ওই দুইটা চাওয়া পূরণ করে দেয়। হযরত বলতেছে ভাই কি দুইটা জিনিস আমি একটু বলেন না, আমি একটু আল্লাহর কাছে একটু উল্লেখ করে বলি। হযরত দুইটা জিনিসের এক নম্বর হলো আমার মায়ের হেদায়েত। বাবাকে তো হারিয়েছি, মাও যদি চলে যায়, কাল হাসরের ময়দানে যদি বাবা মাকে আমার সামনে দিয়ে জাহান্নামে নিয়ে হয়, আমি ছেলে কিভাবে সহ্য করতে পারি বলো? বলে আরেকটা কি, আমার ইসলাম গ্রহণের পর থেকেই বড় তামান্না ছিল আমি রবের ঘরটাকে একটু তাওয়াফ করবো, আমার রসুলের রওজাটাকে জিয়ারত করবো। আমার এই চাওয়াটা আল্লাহ পূরণ করে দেন।
উনি সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিয়ে কাবার গিলাফ ধরে বলতেছে, ভাই দেখেন এই যে দোয়া করতেছে, এই যে দোয়া করতেছে, আপনি আমার ভাইয়ের তামান্না পূরণ করে দেন। ব্যাস, এর বেশি কি চাই বলেন? এর বেশি কি লাগবে আমার? বড়রা আমার জন্য দোয়া করে, এই তো বড় পাওয়া। আমি বড় হয়ে কি হবে? আমি বড় হয়ে কি হবে যদি আমাকে মানুষ মনেই না রাখে? বড় হয়ে লাভ কি যদি আমার জন্য কেউ দোয়াই না করে? আরে চলি তো বড়দের দোয়ার বরকতে, আর তো কোনো কিছু নাই আমার। আজকে আমার মতো না খান্দা নাদান এক গুনাহগার পাপী বান্দা আজকে এত বড় মজমায় প্রধান বক্তার আলোচনা করবো, এটা কোনো সময় কল্পনাও করি, এটা তো আমার মেমোরিতেই কোনো সময় ছিল না। এত উলামায়ে কেরামের মাঝে আমাকে সম্মান দিয়ে আপনাদের সামনে কথা বলা, এটা তো আমার জন্য না, আসলেই না, এটা তো আপনাদের জন্য, এটা আপনাদের, এটা আমার না। কিন্তু রব আমাকে সম্মান দিয়েছে, এই সম্মানটাকে কেউ টাকা দিয়ে কিনতে পারে না। রব যদি কাউকে সম্মান না দেয়, এ সম্মান ছিনিয়ে আনা যায় না। রবের পক্ষ থেকে সম্মান আসে।